ডিনারে বা অন্য কোনো সময় রুটি দিয়ে খাবার জন্য একঘেয়ে তরকারি না বানিয়ে বাড়িতে যদি অল্প একটু চিকেন থাকে তাহলে একদম ভিন্ন স্বাদের রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারো। খুব একটা বেশি উপকরণ আর সময় ছাড়া রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু হয় একদমই আলাদা। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটা। তার জন্য আমি এখানে boneless chicken নিয়েছিলাম প্রায় দুশো গ্রাম। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তোমরা চিকেনের পরিমাণটা নিজের প্রয়োজন মতন কম বেশি করতে পারবে। তো এবার আমি এর মধ্যে ম্যারিনেশনের জন্য অ্যাড করছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিচ্ছি আর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। ম্যারিনেশনের জন্য কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগবে না। আর দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সমস্ত কিছু প্রথমে চিকেনটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর সব শেষে দু চা চামচ টক দই দিচ্ছি। এতে করে চিকেনটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। তোমরা চাইলে এর মধ্যে একটা পাতিলেবুর রস ব্যবহার করতে পারবে। তো টক দইটাকে দিয়ে আবার একবার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার চিকেনটাকে প্রায় রেস্টে রাখছি দশ থেকে বারো মিনিট। ততক্ষণে আমরা একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে একটা বড় সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ, দশ থেকে বারো কোয়া কুচানো রসুন, হাফ ইঞ্চি কুচানো আদা, আর রয়েছে ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এই সমস্ত সবজিগুলো কিন্তু একদম মিহি করে চপ করে নিয়েছিলাম। এতে করে কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি ভালো হবে। তোমরা চেষ্টা করবে সবজিগুলোকে এভাবে কেটে নেওয়ার জন্য। তো এবার প্রায় পনেরো মিনিট পর রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তো প্রথমে কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম। তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই আগে থেকে মাখিয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে চিকেনটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু চিকেন থেকে অনেকটা পরিমাণে জল বেরোতে শুরু করে দেবে, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। তাই হাই ফ্লেমে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে চিকেনটাকে এভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু ভাজার দরকার নেই। এবার আমরা চিকেনগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নেওয়ার পর এবার ওই একই কড়াইতে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা বাটার আর দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল।
বাটার আর তেলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি কুচানো রসুন, কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো আদা। আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে দিয়ে প্রথমে তেল আর বাটারের সঙ্গে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর দেখবে একটা সুন্দর কিন্তু ফ্লেভার বেরোতে শুরু করে দেবে। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম, তা না হলে কিন্তু রসুন কাঁচা লঙ্কা ধরে যাবে নিচ থেকে। তাই ফ্লেমটাকে মিডিয়ামে করে সমস্ত কিছু নেড়েচেড়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল। জলটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, সবজিগুলো কিন্তু নিচ থেকে পুড়ে যাবে না। তারপরে আমরা এর মধ্যে ওই পেঁয়াজটাকে অ্যাড করে দিচ্ছি। যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই সম্পূর্ণ পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর একটু হালকা ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হচ্ছে। তবে তার আগে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো, একটু ফ্লেভারের জন্য দিচ্ছি সামান্য অরিগানো, তোমরা থাকলে দেবে, না থাকলে না দেবে। আর দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, একটা কালারের জন্য আর একটু ঝালের জন্য। তো এবারে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে নামিয়ে নিয়েছিলাম সেই চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু চিকেনটার মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার অ্যাড করা রয়েছে তার জন্য কিন্তু একটু থিকনেস হবে, তাই অল্প পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। চিকেনটাকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম সামান্য পরিমাণে একটু জল, এতে করে কিন্তু গ্রেভির টেক্সচারটা ভীষণ সুন্দর হবে। পরিমাণ মতন সামান্য জল দিতে হবে, এতে করে কিন্তু রেসিপিটা অনেকটা ড্রাই হবে না আর খেতে কিন্তু একটা জুসি ভাব লাগবে। তো ব্যাস অল্প করে একটু জলটাকে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। তারপরে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ফুটে নিলে কিন্তু আজকের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট গ্রেভিটাকে একটু হালকা ফুটিয়ে নিয়েছিলাম আর রেসিপিটা কিন্তু একদম রেডি। আর নামানোর আগে সবশেষে ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করছি, এতে করে একটা সুন্দর ফ্লেভারও আসবে। তোমরা চাইলে ধনেপাতাটাকে দিতেও পারো অথবা নাও দিতে পারো। তো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ধনেপাতাটাকে দিয়ে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই বাটার গার্লিক চিকেনের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে খুবই সহজভাবে শেয়ার করে দেখালাম। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। এরকমভাবে চিকেনের রেসিপিটা খুব সহজে বানিয়ে নিয়ে স্টার্টার হিসেবে হোক অথবা যে কোনো পরোটা রুটি দিয়ে খাবার জন্য কিন্তু একদিন বানাতেই পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।
আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।